হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে কয়েক টুকরো মাংস দিয়ে চিকেন লাকসু তৈরি করব। চিকেন লাকসু বানাতে কিন্তু কয়েক টুকরা মাংস দিলেই হয়ে যাবে। মুরগির বুকের যে নরম মাংসগুলো আছে আমি ওইটা দিয়ে চিকেন লাকসু করব। মুরগির মাংস আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়ে ধুয়ে পরিষ্কার করে প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। মাংসের মধ্যে এখন আমি দিয়ে দিব আদা রসুন। আদা রসুন আমি থেতো করে দিলাম। আমি আদা রসুন বাটা দিলাম না, আপনারা চাইলে আদা রসুন বাটা দিতে পারেন। এখন আমি দিয়ে দিব এক চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব সামান্য একটু ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব সামান্য একটু ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব চার পাঁচটার মতো কাঁচামরিচ। দিয়ে এখন আমি পানি দেব। মাংসের মধ্যে আমি বেশি পানি কিন্তু দিলাম না, অল্প একটু পানি দিলাম, কারণ চুলার জাল কমিয়ে দিয়ে আমি মাংস সিদ্ধ করে নেব। আর যদি চুলার জাল বাড়িয়ে দিয়ে তারপরে মাংস সিদ্ধ করেন তাহলে আরও পানি দিতে হবে। একটু পানি বেশি করে দিয়ে তারপর চুলার জাল বাড়িয়ে দিয়ে সিদ্ধ করে নেবেন। মাংস সিদ্ধ করতে আমার দশ বারো মিনিটের মতো সময় লেগেছে। মাংসের মধ্যে যদি কোনো রকম পানি থাকে তাহলে কিন্তু নামানো যাবে না। মাংস থেকে একদম পানি শুকিয়ে ফেলে তারপরে কিন্তু মাংস নামাতে হবে। মাংসের মধ্যে যদি একটু পানি থাকে ওই অবস্থায় যদি নামিয়ে ফেলেন তাহলে মাংস একটু পানি পানি থাকবে, কিন্তু এটা ভালো লাগবে না খেতে। মাংস শুকনা শুকনা করে ভেজে উঠিয়ে নিয়েছি। আমি কিন্তু কোনো রকম তেল দিই নাই। যারা একটু তেলের খাবার বেশি পছন্দ করেন তারা একটু তেল দিয়ে ভেজে তারপরে নামিয়ে নেবেন। এখন আমি মাংসগুলা জোড়া করে নেব। দশ বারো মিনিটেই দেখেন মাংস অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর হাত দিয়ে ধরাতেই দেখেন অনেক সুন্দর জোড়া জোড়া হয়ে যাচ্ছে। এই লাকসু তৈরি করতে কিন্তু যে কোনো মুরগির মাংস দিয়ে তৈরি করতে পারবেন। আর মুরগির মাংস যদি একটু শক্ত থাকে তাহলে দুই হাত ছাড়িয়ে নিলেই কিন্তু হবে। দেখেন আমার মুরগির মাংস জোড়া করে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব শুকনা মরিচ। যেহেতু আমি এখানে কাঁচা মরিচ দিব তার জন্য আমি শুকনা মরিচ একটু কমিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু শুধু শুকনা মরিচ দিয়েও ভর্তা করতে পারবেন, কিন্তু আমার কাছে কাঁচা মরিচ দিলে একটু বেশি মজা লাগে, তার জন্য আমি কাঁচা মরিচ দিয়েছি কয়েকটা। আমরা যেরকম ঝাল খাই সেরকমই কিন্তু আমি মরিচ দিয়েছি। আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু কমিয়ে বাড়িয়ে মরিচ দিয়ে দিবেন। এই চিকেন লাকসু কিন্তু ঝাল ঝালই খেতে বেশি মজা লাগে। এখন আমি দিয়ে দিব কাঁচা পেঁয়াজ। পেঁয়াজ আর মরিচ এখন আমি হাত দিয়ে ভালো করে ঢলে নেব। আর এখানে কিন্তু অবশ্যই কিন্তু কাঁচা পেঁয়াজ দিতে হবে, এখানে কিন্তু ভাজা পেঁয়াজ দেওয়া যাবে না। কাঁচা পেঁয়াজ দিলে কিন্তু লাকসুটা বেশি মজা লাগবে। আর দিয়ে দিব দেশি ধনিয়া পাতা। এই চিকেন লাকসুর মধ্যে যদি ধনিয়া পাতা দেন তাহলে দেখবেন যে স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। এখন আমি দিয়ে দিব সামান্য একটু সরিষার তেল। আর সরিষার তেল কিন্তু না দিলে হয়, এমনটা না যে সরিষার তেল দিতেই হবে। হাত দিয়ে পেঁয়াজ মরিচ ভালো করে ডলে নেওয়া হয়ে গেছে। এখন আমি চিকেনের সাথে মিশিয়ে নেব। আর এই ভর্তাটা গরম গরম ভাতের সাথে খাবেন, ঠান্ডা ভাতের সাথে খেতে কিন্তু বেশি ভালো লাগবে না। চিকেন লাকসু তো কাঁচা পেঁয়াজ দিয়ে করলেই বেশি মজা লাগে। আর যদি কাঁচা পেঁয়াজ দিয়ে করেন তাহলে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, ভর্তা করে সাথে সাথে খেয়ে ফেলবেন। আর যদি বলেন যে দুই তিন ঘন্টা পরে খাবো তাহলে কিন্তু কাঁচা পেঁয়াজ দিয়ে করা যাবে না, পেঁয়াজ একটু ভেজে নিয়ে তারপরে ভর্তা করবেন। চিকেন লাকসু তৈরি করা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।